আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, রমাদান করিম। আজ আমরা আছি ইতিহাস ঐতিহ্যের শহর মিশর, মিশরের প্রাচীন ইউনিভার্সিটি জামিয়া আল আজহার। বারোশো বছরের ইতিহাস ঐতিহ্যের জামিয়া আল আজহারে আজ আমরা ইফতার মিলন মেলা একত্রিত হয়েছি। যে জামিয়া আল আজহার আজ থেকে প্রায় বারোশো বছর পূর্বে সুলতান সালাহুদ্দিন আইয়ুবী এই মসজিদ পুনরুদ্ধার করে এবং আল আজহারের মসজিদের বারান্দায় আমরা আছি, যেখান থেকে জামিয়া আল আজহারের ইউনিভার্সিটির সূচনা হয়েছিল। এখানে পৃথিবীর অর্ধশত দেশের স্টুডেন্টরা এখানে পড়াশোনা করছে। বড় বড় ফাকিহ ইবনুল হাজার আসকালানি রাহিমাহুল্লাহ সহকারে অনেক বড় বড় ফাকিহ, আলেম, মুফাসসির, মুহাদ্দিস এখান থেকেই তৈরি হয়েছে। এখানে আলহামদুলিল্লাহ আজ আমরা ইফতার করব। রোজাদারদের, হাজার হাজার রোজাদারদের জন্য এখানে প্রতিদিন ইফতারের চমৎকার একটি মিলন মেলা জমে ওঠে। মিশর ইতিহাস ঐতিহ্যের অবিচ্ছেদ্য একটি অংশ এবং বহু নবী রাসূলগণের পুণ্যভূমি। মিশর থেকে আমি ইয়াহইয়া তাকী আপনাদেরকে রমাদানের শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দ্বীনের পথে অবিচল রাখুক।